গল্পের নাম কাশফুলের মেলা, পর্ব পাঁচ, লেখিকা নুসরাত জাহান সারা। তুর্ব একটা মেয়ের সাথে আপত্তিকর অবস্থায় দাঁড়িয়ে আছে। এতটাই আপত্তিকর অবস্থা যে কুকুর দেখলে মুখ ফিরিয়ে নেবে। ঘৃণায় আরশির শরীর রিগিরি করছে। এগিয়ে কিছু বলতে গিয়েও থেমে গেল সে। এতক্ষণ ধরে আরশিকে করিডোরে দাঁড়িয়ে থাকতে দেখে ঈশানের কিছুটা খটকা লাগলো। সে এগিয়ে গিয়ে দেখতে যাবে তার আগে আরশি তাকে রুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। তুমি দরজা বন্ধ করে দিলে যে? তো কী করব? আচ্ছা, হানিমুনে মানুষ কেন আসে? রোমান্স করতে। তাহলে আমরাও সেটাই করব। পাগল হয়ে গেছো নাকি? যাও ফ্রেশ হয়ে এসো। আরশি বাথরুমে চলে গেল। শাওয়ারের নিচে দাঁড়িয়ে অনর্গল চোখের পানি ফেলে যাচ্ছে। চোখের সামনে আবারও ভেসে উঠছে সেই অতীত, যেদিন ঈশানের সাথে আরশির বিয়ে হয়। সেদিন তুর্বর সাথে বিয়ে হওয়ার কথা ছিল। বিয়ের কিছুক্ষণ আগে তুর্ব ফোন করে বলে ঈশান নাকি তাকে খুব মেরেছে আর সে হসপিটালে আছে। এমন অবস্থা তার যে উঠতে পর্যন্ত পারছে না, তাই সে বিয়েও করতে পারবে না। সেদিন নিজের মেয়ের সম্মান রক্ষার্থে আরশির বাবা ঈশানের সাথে আরশিকে বিয়ে দেন। বিয়ের পর তুর্ব প্রতিদিন আরশিকে ফোন করত আর বলতো সে যেন ঈশানের কাছে না যায় আর ঈশানকে যেন স্পর্শ না করতে দেয়। সে নাকি সুযোগ বুঝে আরশিকে আবারও নিজের করে নেবে, কিন্তু আজ সে নিজেই একটা মেয়ের সাথে। অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আরশি বাথরুম থেকে বেরোচ্ছে না দেখে ঈশান বেশ ঘাবড়ে গেল। এভাবে বেশিক্ষণ শাওয়ারের নিচে থাকলে তো ঠান্ডা লেগে যাবে। ঈশান বাথরুমের দরজা চাপড়ে আরশিকে ডাকতে লাগলো। আরশি রোবটের ন্যায় হেঁটে হেঁটে এসে বাথরুমের দরজা খুলে দিল। আরশিকে দেখে ঈশান একদম ফ্রেশ হয়ে গেছে। আরশির শরীর ভিজে একাকার, পেটের উপর থেকে শাড়ি সরে যাওয়াতে তার ফর্সা পেট দেখা যাচ্ছে। ঈশান আরশির পেটের দিকে ঘোর লাগা দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। আরশি ব্যাপারটা বুঝে শাড়ি টেনে পেট ঢেকে ফেলল। ঈশান নিজের চোখ সংযত করে লাগেজ থেকে একটা শাড়ি এনে সেটা আরশির মুখের উপর ছুঁড়ে মারল। তাড়াতাড়ি শাড়িটা পরে এসো। বেশ কিছুক্ষণ পর একজন স্টাফ এসে খাবার দিয়ে গেল। ঈশান অনেকক্ষণ ধরে ফলো করছে। আরশি ওর দিকে বারবার তাকিয়ে থাকে। ঈশান মুখে খাবার দিতেই আরশি ওর মুখে খাবার ভরে দিল। ঈশান শুধু অবাকের উপর অবাক হচ্ছে, এই মেয়েটা চাইছেটা কি? এভাবে তাকানোর কি আছে? স্ত্রী তো স্বামীকে খাইয়ে দিতেই পারে, it's normal. হ্যাঁ, স্ত্রী স্বামীকে খাইয়ে দিতেই পারে, কিন্তু স্ত্রীও স্ত্রীর মতো হওয়া দরকার। আর এই যে আমার হাত দেখেছ, আমি নিজেই খেয়ে নিতে পারবো, তোমার কাছ থেকে অ্যাটেনশন পাওয়ার কোনো দরকার নেই।
আরশি কিছু বলল না, সে মুখ ঘুরিয়ে খাবার খেতে লাগলো। রাতে চোখ বন্ধ করে শুয়ে আছে ঈশান। হঠাৎ কপালে কারো ঠোঁটের উষ্ণ ছোঁয়া পেয়ে সে চকিত তাকালো। আরশি ওর দিকে মুচকি হেসে তাকিয়ে আছে। ঈশান একের পর এক শখ খেয়ে যাচ্ছে। ঈশান উঠে বসে আরশির দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, তুমি কি চাইছো বলো তো? রোমান্স? পাগল হয়ে গেছো তুমি। আমাকে কষ্ট দেওয়ার জন্য এমন করছো তাই না? এসব আপনি কি বলছেন? আমি কিছু বলতে চাইছি না আরশি, তুমি সরো, আমি ঘুমাবো। তো ঘুমান না, আমি আপনাকে মানা করছি নাকি? ঈশান একটা বালিশ হাতে নিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়ল। রাত বারোটা ছুঁই ছুঁই ঈশানের চোখে সবেমাত্র ঘুম এসে হানা দিয়েছিল, তখনই আরশি ফোন বেজে উঠল। এত রাতে ফোন দেখে ঈশানের কিছুটা খটকা লাগলো। সে ঘুমানোর ভান করে রইল। আর সে ফোনটা রিসিভ করে কি যেন বললো, তারপরে একবার ঈশানের দিকে তাকিয়ে দরজা খুলে বাইরে চলে গেল। আরশি রুম থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথে ঈশানও বেরিয়ে গেল। আরশি রিসোর্টের এক পাশে কতগুলো নারকেল গাছ আছে সেখানে গেল। ঈশান সবকিছু উপর থেকে দেখছে। একটা ছেলেকে আরশির সাথে দেখে সে ভীষণভাবে রেগে গেল। ছেলেটা আরশির কাঁধে হাত রেখে কি যেন বলছে। ঈশান মুখটা ভালো করে দেখে বুঝতে পারলো এটা আর কেউ নয়, তুর্য। তুর্যকে দেখা মাত্র ঈশানের পায়ের রক্ত মাথায় চলে আসার উপক্রম। একরাশ রাগ আর অভিমানে সে পুনরায় এসে সোফায় শুয়ে পড়ল। বেশি কিছুক্ষণ পর রুমে কারো উপস্থিতি টের পেয়ে ঈশান বুঝতে পারল আরশি এসেছে, তাই সে চোখ না খুলে বলল, কোথায় গেছিলে? ঈশানের কথা শুনে আরশি হক চকিয়ে গেল। নিজেকে কোনো রকমে ঠিক করে বলল, বাইরে বাতাস হওয়ার জন্য গেছিলাম। আরশি কথা শুনে ঈশান একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে ওর দিকে এগিয়ে গেল। তা বাতাসটা কে দিয়েছিল শুনি? মানে কে আবার দেবে, বাতাস তো আল্লাহ দেন। চুপ, একদম চুপ। মিথ্যে কথায় আল্লাহকে টেনে আনো কেন? তুর্যর কাছে কেন গিয়েছিলে তুমি? হুম, কেন গিয়েছিলে চিৎকার করে? আরশি কোনো কথা না বলে চোখের পানি ফেলে যাচ্ছে। তাতে ঈশানের রাগ আরও বাড়ছে। সে আরশির গালে চড় দিতে গিয়েও থেমে গেল। তুর্য যেন কি বলেছিল, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিতে চাই তাই তো? চিন্তা করো না, ডিভোর্স তুমি পেয়ে যাবে। আপনি সব সত্যি না জেনে এভাবে বলতে পারবেন না। সেটা তাহলে আজ তুমি প্রমাণ করে দিলে যে তুমি আমার মতো চরিত্রহীন। যদিও আমি চরিত্রহীন না, সেটা তোমার কাছেই মনে হয়। এবার তাহলে দেখা যাক তুর্য আর আরশির মধ্যে কি কথোপকথন হলো।
বারোটার সময় আরশিকে তুর্বই ফোন করে আর নিচে যাওয়ার জন্য বলে। আরশিও তুর্বর সাথে অনেক ভোজ পড়ার বাকি, তাই সেও তুর্বর সাথে দেখা করার জন্য চলে গেল। তুর্ব তখন একটা সিগারেট খেয়ে ধোঁয়া আকাশে ওড়াচ্ছে। আরশি তুর্বর কাছে গিয়ে বলল, কেন ডাকছিলে? কেমন আছো আরশি? আমি কেমন আছি সেটা তুমি জেনে কি করবে? তুর্ব এগিয়ে এসে আরশির কাঁধে হাত রেখে বলল, আমার উপর এখনও রেগে আছো? বিশ্বাস করো আমি আজও তোমাকে ভালোবাসি। এখন পর্যন্ত কোনো মেয়েকে ছুঁয়ে পর্যন্ত দেখিনি। তুমি প্লিজ ঈশানকে ডিভোর্স দিয়ে আমার কাছে চলে আসো। আমি আর পারছি না তোমাকে ছেড়ে থাকতে। তুর্বর মিথ্যে কথা শুনে আরশি নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। চড় বসিয়ে দিল তুর্বর গালে। চরিত্রহীন লম্পট, আমাকে তো কি তোর এতটাই বোকা মনে হয়? তুই যা বলবি আমি তাই বিশ্বাস করব? তোর আর কোনো কথা শুনতে চাইছি না আমি। তুই কেমন সেটা আমার জানা হয়ে গেছে। আর যদি তোকে আমার সামনে দেখি তাহলে কিন্তু অনেক বড় কিছু একটা হয়ে যাবে, মাইন্ড it. কথাটা বলে আরশি সেখান থেকে চলে এলো। আরশি এখনও কিছু বলছে না, শুধু চোখে জল ফেলে যাচ্ছে আর নাক টানছে। ঈশান আরও কিছু বলতে যাবে তার আগে দরজায় নক পড়লো। ঈশান দরজাটা খুলে দেখলো একটা মেয়ে দাঁড়িয়ে আছে দরজার ওপারে। মেয়েটাকে দেখে আরশি অতিমাত্রায় শখ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।